আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর জর্জেটের উপর শাড়ি, যেগুলো অফার প্রাইসে থাকবে মাত্র 3500 টাকা। আমি শুরুতে আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাই, তারপর আমি মূল শাড়িটা দেখাবো। এই যে এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিসটা হবে আপনার গর্জেস, ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ করা। আর এগুলো হচ্ছে পিওর জর্জেটের মধ্যে একদম সফট, যেটা ওয়েটলেস, খুবই চমৎকার। আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর পুরো শাড়িটা কাজ করা, আমি আপনাদেরকে দেখাই, আঁচল থেকে শুরু করে পুরো শাড়ি এবং পাড় জুড়ে কিন্তু খুব সুন্দর করে কাজ। এই যে পুরো শাড়িটা দেখুন, চমৎকার করে কাজ করা। এখানে রেশম সুতা এবং সারোস্কি স্টোনের কাজ রয়েছে পুরো শাড়িটাতে। আর এগুলো মাত্র 3500 টাকা অফার প্রাইসে। অনলাইনে পারচেস করার সুবিধাটা রয়েছে, অথবা সরাসরি শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা। এটা হচ্ছে আপনার জাম কালার। জাম কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন কাজগুলো কত সুন্দর চমৎকার করে কাজগুলো করা, রেশম সুতা এবং সারোস্কি স্টোন রয়েছে। তো এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন অথবা শপে চলে আসবেন, Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলা। এটা হচ্ছে পেস্ট কালার। এই যে পেস্ট কালারটা অনেক সুন্দর, ডিপ পেস্টের মধ্যে প্রত্যেকটা কালার চমৎকার। কাছের মানুষকে গিফট করতে চাইলে এগুলো কিন্তু সহজে আপনার খুশি হবে। আর বিয়ের জন্য যদি কেউ আপনার জর্জেট শাড়ি পছন্দ করেন তাহলে এই টাইপের কালার নিয়ে নিতে পারেন। মাত্র 3500 টাকা অফার প্রাইস। দেখার মতো শাড়ি প্রতিটা, পুরো শাড়ি কাজ করা, পুরো শাড়ি জমিন আঁচল এবং কুচিটা সহ, এবং খুব চমৎকার প্রত্যেকটা শাড়ি আপনার ওয়েটলেস এবং কমফোর্টেবল। এটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর কাজটা ফুটছে, এটা খুব চমৎকার করে কাজ করা। আর এগুলো চাইলে হোলসেল নিয়ে নিতে পারেন, আমাদের হোলসেলটা অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের শপে এসে হোলসেলে নিয়ে নিতে পারবেন। হোলসেলের প্রাইসটা আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে কথা বলে নেবেন। তো এগুলো হচ্ছে মাত্র এখান থেকে যে কোনো কালার নেন, যেটা নেন, যেটা ভালো লাগে, মাত্র 3500 টাকা অফার প্রাইসে নিয়ে নেবেন। যেটা নেবেন 3500 টাকা অফার প্রাইস। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।